হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। 7 আগস্ট 2024 ইংরেজি 22 শ্রাবণ 1431 বঙ্গাব্দ, সূর্যোদয় 5টা 13, সূর্য অস্ত 6টা 13, বুধবার। আজকের রাশিফল মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের দেহ কষ্ট। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের হঠাৎ প্রাপ্তি। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের চিন্তা। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের বুদ্ধিনাশ। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ঝামেলা। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের উৎসাহ। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বন্ধুত্ব। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের বাধা। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের লটারিতে প্রাপ্তি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের পণ্ডশ্রম। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের নানা সুযোগ। রাত্রি 8টা 14 গতে বণিজকরণ। জন্মে সিংহ রাশি, ক্ষত্রিয়বর্ণ, নরগণ অষ্টোত্তরী, মঙ্গলেরও বিংশোত্তরী শুক্রের দশা। রাত্রি 7টা 58 গতে বিংশোত্তরী রবির দশা। রাত্রি 2টা 37 গতে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, মৃতে দোষ নাই। রাত্রি 7টা 58 গতে দীপাদ দোষ। যোগিনী অগ্নিকোণে রাত্রি 8টা 14 গতে নৈরিতে। কালবেলাদি 8টা 28 গতে 10টা 6 মধ্যে, 11টা 43 গতে 1টা 21 মধ্যে, কাল রাত্রি 2টা 28 গতে 3টা 51 মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম, দীক্ষা, বিক্রয় বাণিজ্য, বৃক্ষাদি রোপণ, কুমারী নাসিকা বেদ, বিবিধ শ্রাদ্ধ, তৃতীয়ার একদিষ্ট সপিণ্ডন। অমৃত যোগ দিবা 7টা মধ্যে 9টা 32 গতে 11টা 14 মধ্যে 3টা 28 গতে 5টা 10 মধ্যে এবং রাত্রি 6টা 46 গতে 9টা 1 মধ্যে 1টা 32 গতে 5টা 14 মধ্যে। মহেন্দ্র যোগ দিবা 1টা 46 গতে 3টা 28 মধ্যে এবং রাত্রি 9টা 1 গতে 10টা 31 মধ্যে।